এক্সপেকটেশন ব্যাপারটাই খুব গোলমেলে। যেখান থেকে বিন্দু মাত্র ফেরত পাওয়া নেই, সেখানেই মানুষের আটকে থাকা বেশি, ফ্যাল ফ্যাল করে মুখের পানে তাকিয়ে থাকা বেশি, মাথা নিচু করে সয়ে যাওয়া বেশি। মানুষ ঠেকে শেখে না, একদমই শেখে না। যেখানে দুর্বলতা সেখানেই বারবার মন পেতে দেয়, সুইয়ের মতো আটকে থাকে। তার বুকের ভেতরটা শ্যাওলার মতো পিচ্ছিল হয়ে ওঠে। মান, অভিমান, নিজস্বতা, যা কিছু গোপনেই রাখা ভালো হতো, তা সব কিছুই পছন্দের মানুষটার সামনে হাট হাট করে খুলে দেয়, উজাড় করে দেয়। আমরা বারবার চাই যে সামনের মানুষটা আমাদের মতো করেই আমাদের বেছে নিক, আমার খারাপ লাগাটাই মুখ ফেরাক, ভালো লাগাগুলো জমিয়ে রাখুক যত্ন করে। এক্সপেকটেশন এভাবেই মানুষকে নীরব করে, ভিড়ের মাঝেও নিঃস্ব করে। যার প্রতি আপনার এতটুকু অধিকার বোধ জন্মাবে, তার সামান্যতম অবহেলা আপনি নিতে পারবেন না। কখনো টকটকে লাল চোখ বেয়ে কাজল খোলা কান্না রেখা ছুঁয়ে যাবে আপনার চিবুক, তো কখনো গলার কাছটায় জমে থাকবে আক্ষেপ ভারী হয়ে। মনে হবে কি একটা যেন নেই, কি একটা যেন খামতি থাকছে প্রতিদিনের বেঁচে থাকায়।